গ্রীষ্মের দাবদাহে প্রাণ করে আই ঢাই, আকাশ জুড়ে কোথাও মেঘের দেখা নাই। তপ্ত বায়ু ছুটে চলে, নেই লোকজন পথে, গৃহস্থেরা দরজা এঁটে কাটায় কোনো মতে। মাঠঘাট সব ফেটে গিয়ে হয় চৌচির, জলের আশায় চাতক সদা যে অস্থির। চারদিকে জলাভাব, পুকুর খাল বিল, শুকনো ডোবায় মাছগুলি করে কিলবিল। পথিক হাঁটে হন হন ঘর্মাক্ত কলেবর, গাছের তলায় কুকুর হাঁফায় অতঃপর। কৃষকেরা জলের আশায় ফেলে দীর্ঘশ্বাস, আসবে কবে কালবৈশাখী প্রাণের উচ্ছ্বাস। ফলের সম্ভার নিয়ে গ্রীষ্মের আগমন, সুগন্ধি ফুলের বাসে সদা ভরে ওঠে মন। গ্রীষ্মের প্রখর তাপেই রবির আগমন, জীবন জুড়েই কবি হয় না বিস্মরণ। রবীন্দ্র জয়ন্তী আর নববর্ষের সূচনা, দোকানে দোকানে হালখাতা চলে আনাগোনা। কালো মেঘ ছুটে আসে ওই আকাশের কোণে, বৃষ্টি পড়ে ঝমঝম মাতাল বাতাস শনে। গুমোট গরম ভেঙে আনে শীতলতা, কালবৈশাখী কাটায় গ্রীষ্মের প্রকটতা। কলমে কবি শীলা সোম, কণ্ঠে সুতপা চক্রবর্তী।